হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি। আচ্ছা বলুন তো, কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলে বুঝে শুনে দিস। সঠিক উত্তর লবণ। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, এপারে বুড়ি মরল, ওপারে গন্ধ ছড়ালো। সঠিক উত্তর কাঁঠাল। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলুন তো, শীতকালে যার নেই কমান, গরমকালে পায় মান। সঠিক উত্তর পাখা। আচ্ছা বলুন তো, কোন জিনিস কালো থাকলে পরিষ্কার আর সাদা থাকলে নোংরা? উত্তরটি কমেন্টে অবশ্যই জানাবেন। সঠিক উত্তর ব্ল্যাকবোর্ড। আচ্ছা বলুন তো, কোন মা ভাত দেয় না? সঠিক উত্তর সিনেমা। আচ্ছা বলুন তো, কোন জিনিস বাচ্চা থেকে বুড়ো? সঠিক উত্তর বুড়ো আঙুল।